আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় উপস্থিতি, আপনারা ইতিমধ্যে সবাই জানেন ভারতের হিন্দুত্ববাদী উগ্র কট্টরপন্থী রামগিরি তিনি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে কুরুচিপূর্ণ বক্তব্য করেছেন, এটা স্পষ্ট, আমরা তার প্রতিবাদ জানাই। সাথে সাথে বাংলাদেশে যে সরকার আছেন, আমরা আমাদের একটা মেসেজ তাদের কাছে দিতে চাই। আপনারা সাধারণ জনগণের রক্তের বিনিময়ে, আত্মত্যাগের বিনিময়ে বর্তমান সরকারের মসনদে বসে আছেন। সাধারণ জনগণ যখন আন্দোলন অবস্থায় নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে, রাস্তায় রক্ত দিয়েছে, তখন মুসলিম জনতার অন্তর কিন্তু একটাই বিষয় ছিল, দেশের জন্য তখন মারা যাবেন, শহীদি মর্যাদা নিয়ে তারা আল্লাহর কাছে যাবে। তাদের অন্তরে কিন্তু ধর্মীয় বিষয়টাই ছিল। এই জন্য আপনি যে সরকারে বসে আছেন, আপনার কাছে আমাদের অনুরোধ থাকবে, বাংলাদেশে যদি ভারতের মধ্যে আবার কোনো কট্টর উগ্রপন্থী হিন্দুত্ববাদী কোন মানুষ যদি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে, আমরা স্পষ্টভাবে একটা নীতি চাই, তার ফাঁসি দাবি হবে। ফাঁসির বাইরে কোনো কার্যকরী নাই। কারণ যখন কোনো ব্যক্তি আমাদের হৃদয়ের স্পন্দন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করেন, তাকে বলা হয় শাতিমা রাসূল। আর শাতিমা রাসূলের একমাত্র বিধান হচ্ছে কতল। শাতিমা রাসূল মুসলিম জনতা থাকবে তার ঘাড় থেকে কল্লা উড়াই দেওয়ার জন্য ইনশাআল্লাহ। ভারতের যেসব উগ্রপন্থী হিন্দুত্ববাদী আছেন, তাদের মাথা রেখে উচিত বাংলার মুসলিম সহ সারা বিশ্বে যে মুসলমান আছে, তোমাদের জবাব দেওয়ার জন্য আমরা প্রস্তুত হব ইনশাআল্লাহ। মুসলিম বিশ্বের গাজওয়াতে হিন্দের জন্য প্রস্তুত হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমাদের আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে নেক্সট টাইম যখন কোনো এরকম রকম কোনো বক্তৃতা বা কোনো কিছু হবে, বিশেষ করে বাংলাদেশে এরকম অনেক ঘটনা ঘটেছে, আপনারা প্রস্তুত থাকবেন এর যথাযথ জবাব দেওয়ার জন্য ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার রসুলের সম্মান এবং ইজ্জতকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।